তেলে চালিত টয়োটা premio দুই হাজার পাঁচের মডেল। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো একেবারে ফ্রেশ কন্ডিশনের টয়োটা premio দুই হাজার পাঁচের মডেল, তেলে চালিত গাড়ি, অরিজিনাল কালারের। যারা অরিজিনাল কালার গাড়ি খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং Bismillah কারের সাথেই থাকুন। আমরা আপনাদেরকে ফুল গাড়িটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছিলেন পিছনের সাইড খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা গাড়ি কিনতে চান বা কেনার আগ্রহ প্রকাশ করছেন তাদেরকে আমি বলবো যে একবার হলেও এই গাড়িটি ঘুরে দেখে যান, কেননা হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক এবং হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ কন্ডিশনের গাড়ি টয়োটা premio দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারো রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়ালের একটি গাড়ি। এই গাড়িটির ভিতরে ইন্টেরিয়রটা খুবই চমৎকার, বিস্কিট কালার ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন। উডেন প্যানেল থেকে শুরু করে অ্যান্ড্রয়েড, সফট টাচ এসি, সকল কিছু নতুন সিট কাভার ইনস্টল করা, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আজই চলে আসুন Bismillah কার সেন্টার, সাতত্রিশ বাই দুই শ্যামলীবাগ শ্যামলী, মিরপুর রোড, ঢাকা বারোশো সাত। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা।